Welcome to Pakistan. Welcome to Pakistan.
Neither spy nor honey trap. একটা ইনফ্লুয়েন্সারের জন্য একটা লাইক বা সাবস্ক্রিপশন পাওয়া is, they can do anything for it.
YouTuber Jyoti Malhotra শিরোনামে। জ্যোতি পাকিস্তানের চর, এই সন্দেহের ভিত্তিতে গ্রেফতার হন। আপাতত হরিয়ানার হিসার পুলিশের হেফাজতে। পুলিশ সূত্রের খবর, জ্যোতির সঙ্গে কোনো জঙ্গি যোগ পাওয়া যায়নি। জ্যোতির সঙ্গে কোনো ভারতীয় সেনা বা গোয়েন্দা বিভাগের কারও যোগাযোগ নেই। তাহলে প্রশ্ন, জ্যোতির আসল পরিচয় কি? চর, ইউটিউবার নাকি হানি ট্র্যাপের অংশ? সংবাদ মাধ্যমের রিপোর্ট, শুধু হানি ট্র্যাপের প্রশিক্ষণ দেওয়ার জন্য একটি বিশ্ববিদ্যালয় খুলে ফেলেছে রাওয়ালপিন্ডির পাক সেনা সদর দফতর। ভারতীয় কর্তাদের যৌনতার ফাঁদে ফেলতে সেখানে নাকি তরুণীদের প্রশিক্ষণ দেওয়া হয়। এজন্য বার্ষিক ৩,৫০০ কোটি টাকা নাকি বরাদ্দ করে পাকিস্তান। ঠিক শুনেছেন, বছরে ৩,৫০০ কোটি টাকা।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর V-Guard. V-Guard AC stabilisers.
Honey trap কি?
ওল্ড একটা কনসেপ্ট যেখানে ইউজুয়ালি একজন মহিলা কোনো একজন লোককে যে একটা ইনফ্লুয়েন্সিয়াল এরিয়া বা পজিশনে আছে তাকে কোনোভাবে একটা রিলেশনশিপের মধ্যে ফেলে, তারপরে কোনো হয়তো কিছু রিভিলিং ফটোগ্রাফস বা সাম কাইন্ড অফ ভিডিও যদি নিয়ে নেয় আর তার উপরে বেস করে একটা ব্ল্যাকমেল করে। সেই ব্ল্যাকমেল থেকে ইউজুয়ালি ইনফরমেশন গ্যাদার করা হয়, পয়সাও নিতে পারেন, but usually information of sensitive type ওটা ওর কাছ থেকে বের করার চেষ্টা করে।
এর আগে হানি ট্র্যাপের ফাঁদে ফেলে কাজ হাসিল করেছে পাক গুপ্তচর সংস্থা। ২০২৩ সালের মে মাসে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেফতার করা হয় ডিআরডিওর বিজ্ঞানী প্রদীপ কুরুলকারকে। এক পাক মহিলা গুপ্তচরকে দেশের প্রতিরক্ষা সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল তথ্য ফাঁস করেন প্রদীপ। হানি ট্র্যাপ আর চরবৃত্তি কি এক?
হানি ট্র্যাপটা একরকম আছে, আর আরেকটা হচ্ছে আর্মির মধ্যে স্পাইজ হয়। আমরা স্পাইজ এরকম ডরমেন্ট স্পাইজ অনেক সময় থাকে যারা অন্য দেশে এনিমি কান্ট্রিতে গিয়ে ওরা বসবাস করে, অনেক সময় বিয়েও করে ফেলে। আচ্ছা, ওদের একটা মিশন দেওয়া হয়, একটা এম দেওয়া হয় যেটা নিয়ে ওরা করে। এইটা স্পাইটায় কিন্তু অ্যাকচুয়ালি হানি ট্র্যাপের মধ্যে রাখা যায় না, it's a different mission altogether. এরা আমাদের ইন্টেলিজেন্সের থেকে পাঠানো হয়। It can be male, it can be female. অনেক সময় হয়তো একটা মেল গেল, যে গিয়ে কারোর বাড়িতে একটা সার্ভেন্ট হয়ে থাকলো কিছুদিন, আর সে স্পেসিফিক্যালি ওই একটা জেনারেলের বাড়িতে থাকলো, তার কাছে একটা স্পেসিফিক ইনফরমেশন নিয়ে চলে আসলো। আরেকটা হচ্ছে মিড টার্ম, যে ধরো একটা ইলেকশন হবে কিছুদিনের মধ্যে, সেই ইলেকশনের মধ্যে কিছু ডিসরাপশন করা, কিছু খারাপ করা, তার জন্য আবার ইলেকশনটা শেষ হলো 2-3 বছর পরে উনি ফিরে আসলো। আর কিছু কিছু হয় স্লিপিং এজেন্টস, যারা প্লান্ট করা হয় ছোটোবেলা থেকে, তারা ব্রেন ওয়াশ প্রায় হয়ে যায় যে আমাকে এই জিনিসটা গিয়ে করতে হবে। ওরা যাবে, ওখানে থাকবে, ওখানেই হয়তো পড়াশোনা করলো, বিয়ে হলো, বাচ্চা হলো, বাচ্চারা স্কুলে কলেজে চলে গেল, বাট ওরা যেই কাজটার জন্য দেওয়া হয় আস্তে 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 ওই অফিসারটা বা যেই যত র্যাঙ্কের উপরে উঠতে থাকলো তত বেশি ইম্পর্টেন্ট ইনফরমেশন ও দিতে পারবে।
বিশেষজ্ঞদের মতে honey trap আর চর আলাদা হলেও একে অন্যের সঙ্গে সমানভাবে চলতে পারে। 2007 রয়ের দুই অফিসার রবি নায়ার এবং KV উন্নিকৃষ্ণনও এই ফাঁদে পড়েন। 2008 রয়ের অফিসার মনমোহন শর্মা চীনা শিক্ষিকার হানি ট্র্যাপে পড়ে দেশের অনেক গোপন তথ্য ফাঁস করেন। 2010 বিদেশ মন্ত্রকের কূটনীতিক 51 বছর বয়সী মাধুরী গুপ্ত 30 বছরের পাকিস্তানি এজেন্টের প্রেমের ফাঁদে পড়েন। 2015 ভারতীয় বায়ুসেনার অফিসার কে কে রঞ্জিতকে একইভাবে ফাঁদে ফেলে পাক গুপ্তচর সংস্থা। 2023 সালের মে মাস গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেফতার করা হয় ডিআরডিওর বিজ্ঞানী প্রদীপ কুরুলকারকে। তার সফরের তালিকা বেশ লম্বা। ভিডিও মারফত এমন কিছু জায়গায় পৌঁছে গিয়েছিলেন জ্যোতি, যা ভাবাচ্ছে তদন্তকারীদের। তাই কোথায় কোথায় গিয়েছিলেন, কার সঙ্গে ছিলেন, তার হদিশ পেতে জ্যোতিকে জেরা করতে চাইছে police.
Neither spy nor honey trap, ও একটা ইনফ্লুয়েন্সার। অ্যান্ড আপনারা জানেন একটা ইনফ্লুয়েন্সারের জন্য একটা লাইক বা সাবস্ক্রিপশন পাওয়া is, they can do anything for it, যা খুশি করতে পারে। তো এনাকে হয়তো ফ্রম the Pakistan side কেউ হয়তো বলেছে যে আপনি এসে আমাদেরকে কভার করুন, আমি আপনাকে ভালো হোটেলে রাখবো, আপনাকে এয়ার ফেয়ার নিয়ে যাব। এটাতে কি হবে যে একজন যদি ইন্ডিয়ানের রিপোর্টারের কাছ থেকে বা ইনফ্লুয়েন্সারের কাছ থেকে একটা একরকমের ন্যারেটিভ দেখানো হচ্ছে যে পাকিস্তান এরকম, পাকিস্তানের মধ্যে এত ভালো ভালো জিনিস হচ্ছে, এই করা হচ্ছে, একটা ফলস ন্যারেটিভ, ওই শুধু পিকচারটা যদি ইন্ডিয়াতে দেখানো হয় অ্যান্ড যদি একটা ইন্ডিয়ান ইনফ্লুয়েন্সার এটা করে, তাহলে হয়তো এটা অন্য একটা মানে হতে পারে। অনেক লোকেরা হয়তো এটা নিয়ে বিশ্বাস করতে পারে যে হ্যাঁ, this is what the actual Pakistan is.